নমস্কার, সালাম, সকলকে স্বাগত জানাই নতুন প্রতিবেদনে। আমি দীপ চ্যাটার্জি রয়েছি আপনাদের সঙ্গে। বন্দেমাতারাম, জয় হিন্দ, এই যে দুটো শব্দ, এই দুটো খালি আমাদের ভারতবর্ষের শব্দ নয়, এটা প্রত্যেকটা ভারতবাসীর আবেগ, প্রত্যেকটা ভারতবাসীর বুকে হৃদয়ে বসে রয়েছে। স্বাধীনতা সংগ্রামে এই আওয়াজ শুনলে সব থেকে বেশি ভয় কারা পেত? স্বাধীনতা সংগ্রাম যখন হচ্ছে এই আওয়াজ শুনে ইংরেজরা কেঁপে উঠত। ইংরেজের ওই ভারী বুট, ওই ভারী বুটের শব্দের ওপরে যখন বন্দেমাতারাম, জয় হিন্দ এই সমস্ত শ্লোক ভেসে আসতো, এই সমস্ত কণ্ঠস্বর ভেসে আসতো, ওই ভারী বুট পরে তারা দৌড় দিত, ওই ভারী বুটের শব্দ এই শব্দে ঢাকা পড়ে যেত। আর আজকের স্বাধীন ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষের ৭৫ বছর অতিক্রম হয়ে গেছে। সেই ইংরেজদের দালাল, সেই ইংরেজদের তাবেদাররা আজকে স্বাধীন ভারতবর্ষে আবার মাথা চাড়া দিয়ে উঠছে। তার কারণ বন্দেমাতারাম এবং জয়হিন্দ, এই দুটো বাঙালির তথা ভারতবর্ষের সব থেকে জনপ্রিয় স্লোগান আজ ভারতবর্ষে নিষিদ্ধ। হ্যাঁ, ঠিক শুনছেন, নিষিদ্ধ ভারতবর্ষের মাটিতে আপনি বন্দেমাতারাম কিংবা জয়হিন্দ স্লোগান আর গাইতে পারবেন না। কোথায় নিষিদ্ধ হচ্ছে সমস্ত কিছু আপনাদের বলবো। পাকিস্তানে নয়, বাংলাদেশে নয়, স্বাধীন ভারতবর্ষের ৭৫ বছর ইতিহাস পেরিয়ে যাওয়ার পরে যে সমস্ত ইংরেজদের ঔরসে জন্মগ্রহণ করা পুত্ররা আজ পর্যন্ত ভারতবর্ষে বসবাস করছে, তাদের নতুন ফতোয়া। ভারতবর্ষের যেটা গণতন্ত্রের মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, অর্থাৎ গণতন্ত্রের মন্দির মসজিদ আমরা কাকে বলে থাকি? সংসদকে। আর সেই সংসদেই আজকে নিষিদ্ধ হয়ে গেল বন্দেমাতারাম এবং জয়হিন্দ স্লোগান। আপনারা জানেন আগামী সোমবার থেকে সংসদে অধিবেশন বসতে চলেছে, শীতকালীন অধিবেশন। তিনবার অধিবেশন বসে, আপনারা সকলেই জানেন। আর বছরের শেষ অধিবেশন, এই শীতকালীন অধিবেশন শুরু হবে সোমবার থেকে। নতুন উপরাষ্ট্রপতি এসেছেন যার নাম সিপি রামাকৃষ্ণন। এই সিপি রামাকৃষ্ণন ফতোয়া দিয়েছেন, তার চেয়ারম্যানশিপে যে রাজ্যসভা, যে লোকসভার অধিবেশন হবে সেখানে কিন্তু নিষিদ্ধ হতে চলেছে বন্দেমাতারাম এবং এই জয়হিন্দ স্লোগান। কেন বলছেন নতুন উপরাষ্ট্রপতি সিপি রামাকৃষ্ণন এগুলোকে নিষিদ্ধ করতে? তার কারণ সিপি রামাকৃষ্ণনের যে বাল্যকাল, ১৬ বছর বয়স থেকে তার যে বাল্যকাল কেটেছে সেটা আরএসএস এর দপ্তরে কেটেছে। আর সব থেকে বেশি ভয় কারা পেত এই কথাটা শুনে? এই কথাটা, এই স্লোগানটা শুনে নেতাজি আসছেন, নেতাজি আজাদ হিন্দ বাহিনী আসছেন, এই কথা ভেবে থরথর করে কাঁপতো ব্রিটিশরা। আর এই ভারতবর্ষে সেই সময় তৎকালীন যেটা ভারতবর্ষ স্বাধীন হয়নি, সেই ভারতবর্ষে ব্রিটিশদের তাবেদার কারা ছিল? সাভারকাররা। সাভারকাররা ইংরেজদের ভয়ে ইংরেজদের সেলুলার জেল থেকে ৬ বার ক্ষমাপত্র লিখেছিল, আমাকে ক্ষমা করে দাও। আর এই ধরনের সাভারকারদেরই আগামী দিনে যে সংগঠন তার নাম আরএসএস। আর এই আরএসএস এ বাল্যকাল কাটিয়েছেন বর্তমান উপরাষ্ট্রপতি সিপি রামাকৃষ্ণন। আর সেই আরএসএস কেই খুশি করতে সম্ভবত সিপি রামাকৃষ্ণনের নতুন ফতোয়া যে তার নেতৃত্বে চলা যে অধিবেশন, সেই অধিবেশনে আর স্লোগান তোলা যাবে না বন্দেমাতারাম অথবা নেতাজী সুভাষচন্দ্র বসুর জয়হিন্দ স্লোগান। সব থেকে মজার বিষয় কি জানেন? দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকের বর্তমান পেপারের খবর, সেখানে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে এবং সেই খবরটা কতটা সত্য সেটাও আপনারা বুঝতে পেরেছেন ইতিমধ্যে। এই বিষয় নিয়ে সব থেকে মজার বিষয় কি জানেন? এই যে ৭ই নভেম্বর গেল, ৭ই নভেম্বর এই বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালন করলো ঘটা করে আমাদের দেশের প্রধানমন্ত্রী, সে মাথায় পাগড়ি টাগড়ি বেঁধে একটা বিশাল এলাহি ব্যাপার, একদম রাজপুত্র সেজে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালন হলো। আমাদের পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী ঘটা করে কাগজ হাতে নিয়ে বন্দে মাতরম গিয়ে সকলকে বোঝালেন যে তিনি অত্যাধিক দেশভক্ত। যদিও গাইতে গিয়ে তার কালঘাম ছুটে গিয়েছিল, পিছনে অনেকে বলছিলেন তার সাদা পাঞ্জাবি নাকি হলুদ হয়ে গিয়েছিল। একবার দেখাই আমি আপনাদের, দেখুন। যাই হোক, এই অবস্থা ছেড়ে দেমা কেঁদে বাঁচি হয়েছিল, তবুও এই নাটক প্রধানমন্ত্রীর সাথে সাথে এই রাজ্যের বিজেপির যে নেতারা ছিল তারাও করেছিল। আর সেই প্রধানমন্ত্রী এখনো ভারতবর্ষে বসে রয়েছেন, সেই রাষ্ট্রপতি যে প্রধানমন্ত্রীর কথা শুনেই সম্ভবত চলেন, তারা দেখছেন এই ধরনের নাটক। নতুন উপরাষ্ট্রপতি এসে রাজ্যসভা লোকসভায় ফতোয়া জারি করছেন, বলছেন নাকি এই ধরনের স্লোগান সেখানকার শালীনতা নষ্ট করবে। চিন্তা করে দেখুন, যে স্লোগান ব্রিটিশরা শুনে কাঁপতো, যে স্লোগান জয় হিন্দ শুনে আজকে প্রত্যেকটা ভারতবাসীর রক্ত গরম হয়ে যায়। স্বাধীনতা সংগ্রাম 1905 সালের 7ই নভেম্বর এই বন্দে মাতরমকে রাজনৈতিক স্লোগান হিসাবে গ্রহণ করা হয়েছিল। আর এই বন্দে মাতরম সেই সময় প্রত্যেকটা ভারতবাসীর মুখের স্লোগান ছিল, প্রত্যেকটা ভারতবাসীর মুখের স্লোগান ছিল জয় হিন্দ, নেতাজী সুভাষচন্দ্র বসুর এই স্লোগান। এগুলো শুনলে তখনকার দিনের বীর বিপ্লবীদের কথা তো আমাদের মনেই পড়ে, সাথে সাথে আজকের দিনেও আপনি যদি কানের সামনে শোনেন যে জোরে কোথাও বন্দে মাতরম বাজছে, জোরে কোথাও জয় হিন্দ বাজছে, আজকের দিনেও আপনার শরীরে কিন্তু রক্ত গরম হয়ে টকবক করে ফোটে। আজকের দিনে পাকিস্তানি সৈন্যরা কিংবা বাংলাদেশি যে সমস্ত গদ্দাররা রয়েছে তারা এই স্লোগান শুনে ভয় পায়। পাকিস্তানের সৈন্যরা যদি বন্দে মাতরম জয় হিন্দ শোনে তারা পিছিয়ে যায়, কিন্তু ভারতবর্ষের মাটিতে আজকে ফতোয়া জারি হচ্ছে বন্দে মাতরম জয় হিন্দ নিষিদ্ধ। এগুলো কি বাংলা বিদ্বেষী মনোভাবের জন্য? কারণ এই যে দুটো স্লোগান রয়েছে, এই দুটো স্লোগানই কিন্তু বাঙালিদের দ্বারা লেখা হয়েছে। একটা আপনারা সকলেই জানেন নেতাজী সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ স্লোগান, আর একটা বন্দে মাতরম, এই স্লোগানটি এসছে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 1882 সালের আনন্দ মঠ বলে যে বইটি ছিল সেই বই থেকে। আর এই দুটো ঘটনাই যখন বাঙালিদের সঙ্গে যুক্ত, তাই কি এই সমস্ত জিনিসকে নিষিদ্ধ করা হচ্ছে? এটাও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠে যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় ভয়ঙ্কর প্রশ্ন আজকে আমার মনে উঁকি দিচ্ছে, ব্রিটিশরা যেইভাবে বন্দে মাতরম এবং এই জয় হিন্দের বিরোধিতা করে এসেছিল, আরএসএস রাও এটা শুনলে ভয় পেত, সেটা আজকে প্রমাণ পাচ্ছি যে আরএসএস এর কোল থেকে বেরিয়ে আসা নতুন উপরাষ্ট্রপতি সে ফতোয়া জারি করছে। কিন্তু ব্রিটিশরা আরো দুটো জিনিসকে ভয় পেত, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণ মন, যেটা আজকে আমাদের ভারতের জাতীয় সঙ্গীত, এবং তিরঙ্গা, যে তিরঙ্গাটা স্বাধীনতার পর থেকে আরএসএস 2003 সাল পর্যন্ত তাদের দপ্তরে কোনোদিনও লাগায়নি। অর্থাৎ এ থেকে পরিষ্কারভাবে একটা সন্দেহ প্রকাশ পাচ্ছে যে আগামী দিনে এই বন্দে মাতরম এবং এই যে জয়হিন্দ নিষিদ্ধ ভারতের মাটিতে হচ্ছে, তার মানে কি আগামী দিনে ওই তিরঙ্গা পতাকাও নিষিদ্ধ হয়ে যাবে ভারতের মাটিতে? তার মানে আগামী দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন এটাও ভারতের জাতীয় সঙ্গীত থেকে পরিবর্তন হয়ে যাবে? প্রশ্ন উঠছে, সন্দেহ প্রকাশ পাচ্ছে। এ বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনাদের শোনাবো, দেখুন।
Actually, the राज्यसभा के बुलेटिन में ये चीज कल बोला गया है कि भीतर, हाँ,
तब आप सोचो, तब आप सोचो देश में क्या चल रहा है।
कि जय जय हिंद और वंदे मातरम जैसे शब्द भीतर नहीं बोलने चाहिए।
क्यों नहीं बोलेगा? हमारा पब्लिक का जो रिप्रेजेंटेशन होता है उसमें जय हिंद वंदे मातरम नेशनल सॉन्ग है, तो क्यों नहीं बोलेंगे? हम जय बांग्ला बांग्ला में बोलते हैं, वंदे मातरम कहते हैं, ये हमारा आजादी का स्लोगन है, नेशनल सॉन्ग है। और जय हिंद नेताजी का नारा है, जो नारा लेके हम लोगों ने लड़ा है, अभी भी हमारे देश का नारा है। इसको जो टकराएगा चूर चूर हो जाएगा।
স্বাভাবিকভাবেই প্রত্যেকটা ভারতবাসীর মনেই আজকে জ্বলন হওয়া স্বাভাবিক যে ভারতের মাটিতে ভারতের পার্লামেন্টে বলা যাবে না বন্দে মাতারাম জয় হিন্দ। কেন বলা যাবে না দিদিমণি এটা বুঝতে পারছেন না? মাননীয় মুখ্যমন্ত্রী তো আজকে তিনি জ্বলে যাচ্ছেন যে এটা বলা যাবে না বলে তিনি প্রতিবাদ করছেন, কিন্তু ভেতরে বুঝতে হবে এটা কেন নিষিদ্ধ করা হচ্ছে। তার কারণ আরএসএস আজকে ভারতের সব থেকে বড় বিরোধিতা যদি কেউ করে এসেছিল সেটা হচ্ছে আরএসএস। এই আরএসএস ভারতের পরাধীনতার সময় ব্রিটিশদের তাবেদারি করে এসেছিল। এখনো আপনাদের প্রমাণ লাগবে যে আরএসএস কত বড় ভারতের জন্য ক্ষতিকারক একটা সংগঠন। কেন ভারতবর্ষের সরকার বিগত দিনে এই আরএসএস কে তিনবার ব্যান করে দিয়েছিল? এখনো আপনাদের কাছে প্রমাণ লাগবে? এখনো আপনাদের মনে সন্দেহ রয়েছে যে এই আরএসএস আগামী দিনে ভারতের জাতীয় পতাকাকেও চেঞ্জ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে? এখনো আপনাদের কোনো মনে সন্দেহ রয়েছে যে এই আরএসএস আগামী দিনে আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত পর্যন্ত চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবে? কারণ এটা একটা লিখেছে বাঙালি, এবং এই বাঙালিদের সব থেকে বড় স্বাধীনতা এরা সহ্য করতে পারে না, এরা বাঙালিদেরকে ঘৃণা করে। আর আমাদের বাংলায় বসে থাকা ওই ঠোঙা সজল ঘোষের মতো নেতা যারা কিছুদিন আগে বলছিল না রবীন্দ্রনাথের জয় বাংলা লেখা বললে চলবে না, এই বাংলায় জয় বাংলা তো চলবে না, কিছুদিন আগে ঠোঙা সজল বলছিল, বহুত ন্যাকামো ন্যাকামো করে শুনছিলেন। সেই ঠোঙা সজল কি আমার প্রোগ্রাম দেখছে? সেই ঠোঙা সজল কি এই জিনিস দেখতে পাচ্ছে? আজকের বর্তমানের যে কাটিং রয়েছে সেটা কি তার চোখে গেছে যে ভারতবর্ষের মাটিতে এবারে বন্দেমাতারাম বন্ধ, এবারে জয় হিন্দ বন্ধ? আজকে কি বলবে, জয় হিন্দ এবং বন্দে মাতারাম কি বাংলাদেশের স্লোগান ছিল নাকি পাকিস্তানের উগ্রপন্থীরা এই স্লোগান দিত? এটা তো বাঙালিদের একদম নির্ভেজাল স্লোগান ছিল, এটা তো অন্য কোনো দেশে বাজানো হয় না। তারপরেও সংসদে আরএসএস থেকে উঠে আসা নতুন উপরাষ্ট্রপতি বুলেটিন জারি করেছেন যে এই ঘটনা সংসদের মধ্যে চলবে না, এটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা কখনোই করা যায় না, শালীনতা নাকি ভেঙে যেতে পারে। আরে সংসদের মধ্যে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে বারবার করে চেঁচামেচি চলে, সেটা শালীনতা ভাঙে না। সংসদের মধ্যে একজন মুসলমান এমপিকে একজন বিজেপির এমপি কি বলেছিল, এ মোল্লা এ কাটুয়া, সেদিন ভাঙেনি সংসদের মর্যাদা। সংসদের মধ্যেই যে সমস্ত বিরোধী দলের মহিলা সাংসদরা ছিল তাদেরকে মার্শাল দিয়ে জোর জবরদস্তি করে সংসদ অধিবেশন থেকে বারবার বের করে দেওয়া হয়, সেই সময় মর্যাদা সংসদের ক্ষুণ্ণ হয়নি। আর শুধু তাই নয়, এই ফতোয়ার মধ্যে আরো এক নতুন ফতোয়াও দিয়েছে উপরাষ্ট্রপতি নতুন সংসদ অধিবেশনের জন্য।
সেটা হচ্ছে আগামী সোমবার থেকে যে নতুন সংসদ অধিবেশন হবে সেখানে কোনো লোকসভার সাংসদ কোনো প্ল্যাকার নিয়ে ধর্ণা দিতে পারবেন না। অর্থাৎ একেবারে স্বৈরাতন্ত্র চলছে, একেবারে ভারতবর্ষে কিম জং উনের শাসন লাগানোর চেষ্টা চলছে। চিন্তা করে দেখুন, যদি প্রতিবাদ জানানোর জন্য কেউ কোনো প্ল্যাকার্ড নিয়ে সেখানে হোর্ডিং নিয়ে দাঁড়ায়, সেই ভয়ে এরা এখন থেকে জারি করে দিচ্ছে কোনো প্ল্যাকার্ড নিয়ে কোনো হোর্ডিং নিয়ে সেখানে প্রতিবাদ করা যাবে না। আমি বলবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখে শিখুন এবং আমাদের রাজ্যের বিধানসভার যিনি স্পিকার রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায় দেখে শিখুন। এই রকম ফতোয়া পশ্চিমবঙ্গে লাগু করুন এবং বিধানসভায় এইভাবেই খেলাটা খেলুন যেভাবে এই নোংরা খেলা ভারতবর্ষের সংসদে চলছে। কারণ বিধানসভায় প্রত্যেকদিন অধিবেশনের নামে শুভেন্দু অধিকারী এবং তার বেলাল্লাপনা বিধায়করা যে নাটক করে বেড়ায়, যেভাবে প্ল্যাকার হাতে নিয়ে গোটা বিধানসভাটা ভন্ডুল করে দেয়, এই রকম ফতোয়া বিধানসভাতে জারি করা উচিত আমার মনে হয়, তবেই এরা শিক্ষা পাবে। আর ভারতবাসী এখনো যদি শিক্ষা না পান, খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন যে আপনারা ওই পুরনো দিনে 75 বছর আগে যেভাবে ব্রিটিশদের বাড়িতে কাজ করে বেড়াতেন, আমাদের পূর্বপুরুষরা যেভাবে ব্রিটিশদের পায়খানা পরিষ্কার করে এসেছে, খুব সম্ভবত সেই দিন আবার ফিরে আসছে, যখন বড় বড় বিজনেসম্যানরা আমাদের ঘর বাড়ি জমি সমস্ত কিছু হাতিয়ে নেবে আর আমরা সারাদিনে তারা কখন দুটো রুটি দেবে তার ভরসায় বসে থাকবো। কারণ আমাদের ভারতবর্ষে খুশি হন ভক্তরা, আজকে খুশি হও, ভারতবর্ষে আমাদের বন্দেমাতারাম এবং আমাদের জয়হিন্দ স্লোগান বন্ধ করে দিতে বলেছে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। সকলে ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দেমাতারাম।